Hello everyone, welcome to my mini vlog. তো এটা ছিল ফোর্থ সেপ্টেম্বরের ভিডিও। আমরা দুজনে হঠাৎ প্ল্যানিং করে বেরিয়ে পড়লাম আবারও একটা লং রাইডে। তো ফার্স্টে চলে এলাম ব্যারাকপুর জুডিওতে। অনেক দিনেরই ইচ্ছে ছিল জুডিওতে আসা, বাট ওই দিন জুডিওটা বন্ধ ছিল। তো ওখান থেকে আমরা চলে এলাম পিৎজা হাটে। তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর ছিল। এতটা দূর বাইক রাইড করে এসে এখন এই ভিতরে একটু এসে রিলিফ লাগছিল। তারপর আমি এখানে পিৎজাটা অর্ডার করছিলাম। দেন আমাদের কিছু ভিডিও ক্লিপ নিলাম। দেন আমাদের খাবারগুলোও চলে এলো। ও আমাকে খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল আর আমি এখানে ভিডিও করছিলাম। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করার পর ডিসাইড করলাম এখান থেকে আমরা যাব ইকো পার্ক। তারপর ও এখানে বিলিং করছিল। বিলিং করার পর আমরা এখন বেরিয়ে। তো ইকো পার্কে যাওয়ার পথে মেবি এটা সোদপুরের জুডিও। তো জুডিও দেখতে পেয়ে আবার আমাকে নিয়ে চলে এলো। তো এখানে আমি কিছু ড্রেস দেখছিলাম, বাট কিছুই পছন্দ হচ্ছিল না। এদের কালেকশন প্রচুর কম ছিল। তো দুজন মিলেই কিছু দেখছিলাম, এসছি, সময়ও নষ্ট হচ্ছে, কিছু তো একটা নেওয়ার দরকার। কোনো কিছুই পছন্দ হলো না। সবশেষে এই টপটা পছন্দ হয়েছিল, তো এটা আমি ট্রাই করতে গেছিলাম, বাট ট্রাই করার পর ভালো লাগছিল না। দেন আর কিছু নেওয়াই হয়নি। তো এরপর যাচ্ছি ইকো পার্ক। ইকো পার্কের ভিডিওটা নেক্সট ব্লগে শেয়ার করবো। বাই।